আসসালামু আলাইকুম। বায়লাখালী ব্রিজ সংলগ্ন মসজিদে, ধুমচর মসজিদের পূর্ব পাশে স্বরূপকাঠি থেকে আগত ঘরোয়া কিছু জিনিসপত্র, খাট, শোকেস, আলমারি, আলনা, ড্রেসিং টেবিল ইত্যাদি এখানে বিক্রি করার জন্য মেলার মতো বসেছে। অল্প খরচে অনেক কিছু পাওয়া যায়, খুবই সাশ্রয়ী মূল্যে। যারা পারিবারিক প্রয়োজনে ক্রয় করতে ইচ্ছুক এখানে যোগাযোগ করতে পারবেন। দেখেন কত সুন্দর।
আর একটু দেন, আপনাকে বলাই এমনি বলাই না।
না, যদি ও কথা কইয়া লাইছে আর লাভ নাই।
না, মুই বলে কে বেশি কইয়ে লাইছি এই এর কয়।
এটা কয় না। বেশি কর না।
চাইছেন কত?
7.5।
বলছে কত?
কই দিছি মানে 7.5 এরা কয়।
দেখেন কমাইয়ে যে পারবেন বলে দেন।
ওরা আগে।
হ্যাঁ, এইটা বিক্রি হয়ে গেল 6,500, 7,500 চেয়েছে, 6,000 টাকা বিক্রি হয়েছে। সে বিয়ে করতে চায় না।
এত কিছু এরপর মানুষ বিয়ে করতে।
অসাধারণ।